প্রথমে বলেছে যে আমরা অনেকগুলি প্রশ্ন করব জবাব দিবেন তারপরে আপনি বক্তব্য রাখবেন তো প্রশ্ন করলো ফ্রি স্টাইল যে যে প্রশ্ন করলো জবাব দিতে থাকলাম এক আর প্রশ্ন করলেন যে আপনি পৃথিবীর বহু দেশ ঘুরলেন বলে শুনলাম পৃথিবীতে ইসলামের পূর্ণাঙ্গ রূপ এখন আর কোথাও নাই কোথাও আছে আধা কোথাও আছে বারো আনা কোথাও আছে দশ আনা কোথাও আছে সাড়ে না কোনো জায়গায় ফুটে ইসলামের পূর্ণাঙ্গ ইসলাম কোরআনের পূর্ণাঙ্গ আইন পৃথিবীতে কোথায় সর্বপ্রথম কায়েম হবে বলে আপনি মনে করেন আমি তার জবাবে কি বলেছি জানেন আমি জবাব দিলাম হাজার হাজার লোক সেই হলের মধ্যে ছিলেন আমি জবাবে বললাম গোটা পৃথিবী ঘুরে এই পৃথিবীর বহু দেশ ঘুরে আমার যে রিডিং এবং অবজারভেশন তাতে আমার মন বলে পৃথিবীতে আপনি ঠিকই বলেছেন পৃথিবীতে কোথাও পূর্ণাঙ্গ ইসলাম নাই চোদ্দ আনা বারো আনা আট আনা এরকম আছে পূর্ণাঙ্গ নাই পূর্ণাঙ্গ ইসলাম পৃথিবীতে হবে ইনশাল্লাহ তবে যেখান থেকে শুরু হবে বলে আমার বিশ্বাস সেটা আমার প্রিয় জন্মভূমি ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশ আমার প্রিয় জন্মভূমি বাংলাদেশে সর্বপ্রথম কোরআনে লাশ কায়ে হবে আমি তাদের বললাম দেখেন এইটা আমি কায়ের জোরে বলি নেই এর পেছনে দলিল আছে দলিলটা হলো এই আমার দেশে আজ বারো কোটি মুসলমান এই বারো কোটি মুসলমান ঘুমোতে যায় এসার আদান শুনে আড়াই থেকে তিন লক্ষ মসজিদের মিনারা থেকে আদানের আওয়াজ হয় আসাদু আল্লাহ কে থামাবি চিৎকার দিয়ে আদানের আওয়াজ বন্ধ করবা মাগরিব কি ওয়াদিউমে

এই আড়াই থেকে তিন লক্ষ মসজিদের মিনারা থেকে এসার আদান শুনে বারো কোটি মানুষ রাতের বেলায় ঘুমোতে যায় আর বাংলার বারো কোটি মানুষ এই আড়াই থেকে তিন লক্ষ মসজিদের মিনারের আজানের আওয়াজ শুনে তাদের ফজরে ঘুম ভেঙে যায় আমার মুসলমান বাংলাদেশে লক্ষ লক্ষ মাদ্রাসা মসজিদ বুকে ধারণ করে ধন্য বাংলার মাঝি ধর্ম নিরপেক্ষ মতবাদের জায়গা বাংলাদেশে হবে না বাংলাদেশে হবে কোরআনের লাভ হবে আমি বললাম আমার নিজের চোখে দেখা আমার নিজের চোখে দেখা আমার বাংলার মানুষ গরিব মানুষ পরাটা গোস্ত দিয়া সকাল বেলা নাস্তা হয় না সকাল বেলায় পান্তা ভাত পেঁয়াজ কাঁচামরিচ কোন রকম পানি ভাত মনে আছে না পান্তা ভাতের কথা আপনাদের না আবার আপনারা কমেন জুনি আমাদের পান্তা ভাত খাওয়াই গেছে কত যে জ্বালা সকাল আমার চাষি পান্তাবাদ খাইয়া তাও প্যাট ভরে না সামান্য পান্তাবাদ খাইয়া কোমরে একটা গামছা বাঁধে যেহেতু পেটে ক্ষুদা প্যাট ভরে নাই তারপরে গরু নিয়া হাল নিয়া লাঙ্গল দিয়ে মাঠে চাষ করতে যায় আমার চোখে দেখা বাংলা আর আমার চেক আনাচে ঘুরি আলহামদুলিল্লাহ বাংলাদেশের এমন কোন উল্লেখযোগ্য জায়গা নাই যেখানে আমি যাই না আলহামদুলিল্লাহ আল্লাহ নিচ্ছেন আমার চোখে দেখা আমার চাষি চাষ করে করে হাতে ভরি নাই আকাশের দিকে তাকায় দেখে জহরে রক্ত হয়ে গেছে গরুগুলা দাঁড় করাই পানি দিয়ে কোন রকম উজু করিয়া কোমরের গাছিয়া আইনের উপরে দাঁড়াইয়া এই আমার বাংলাদেশ চাষি শ্রমিক কৃষক মেহনতি মানুষ বাংলার এই অভুক্ত মানুষ গুরি আল্লাহ শেষ দেয় নামাজ পড়ে আমার বাংলাদেশ ইসলামের জন্য এ পর্যন্ত

আমি আপনাদেরকে বলবো বাংলাদেশকে ভালোবাসুন বাংলাদেশকে ভালোবাসুন বাংলাদেশকে ভালোবাসুন এবং এই দেশে যতদিন থাকবেন আল্লাহ আপনাদেরকে রাখুন ইমানের সাথে রাখুন বলি আমি হিন্দু সংস্কৃতিতে ডুবে যাবেন না মুসলমান পরিচয় বেঁচে থাকুন বাংলাদেশকে ভালোবাসুন জীবন এবং মতের ফয়সলা আল্লাহর হাতে কারো কোনো ব্যক্তির হাতে মৃত্যুর ফয়সলা নাই যদি আমার মৃত্যু থাকে কারো গুলিতে আমি শহীদ হব সারা পৃথিবী পাহারা দিয়া সেই গুলি থেকে আমাকে বাঁচাতে পারবে না আর যদি আমার জন্য কোনো গুলি আল্লাহর পক্ষ থেকে বরাদ্দ না থাকে সারা পৃথিবী বৃষ্টির মতো আমার প্রতি আমাকে লক্ষ্য করে গুলি ছুড়লে আমার একটা পশম হেলাতে পারবে না এটা আমার ইমান